একদিকে তোর সানাইয়ের সুর, আমার লাশের পাশে, অন্যদিকে সুগন্ধি আতর। আমি যাব মাঝির ঘরে, তুই যাবি কার বাসরে। আমি যাব মাঝির ঘরে, তুই যাবি কার বাসরে। এ জগতে পাইলাম না তোরে। আমার আত্মা কাঁদবে পাষাণ বৃষ্টি তোরই দুয়ারে। আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। একদিকে তোর সানাইয়ের সুর, আমার লাশের পাশে, অন্যদিকে সুগন্ধি আতর। আমি যাব মাঝির ঘরে, তুই যাবি কার বাসরে। আমি যাব মাঝির ঘরে, তুই যাবি কার বাসরে। এ জগতে পাইলাম না তোরে। আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। তুই একটা চোখের আড়াল হলে পাগল হইয়া খুঁজতাম, আজ তোরই সুখের লাইগা নিজে হারায়া গেলাম। তুই একটু চোখের আড়াল হলে পাগল হইয়া খুঁজতাম, আজ তোরই সুখের লাইগা নিজে হারায়া গেলাম। জানি তুই যাবি ভুলে, দুয়ে দুয়ে চার দিনে গেলে। জানি তুই যাবি বৃষ্টি ভুলে, দুয়ে দুয়ে চার দিনে গেলে। কাঁদবি কি আমায় মনে করে? আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। সুখে কাটক জীবনটা তোর, পথের কাঁটা হব না তোর। সুখে কাটক জীবনটা তোর, পথের কাঁটা হব না তোর। মিশে যাব মাঝির ওই ঘরে। আমার আত্মা কাঁদবে পাষাণ মায়া তোরই দুয়ারে। তোর যেই কপালে আদর কইরা টিপ পরায়া দিছি, তোর যেই কপালে আদর কইরা টিপ পরায়া দিছি, সেই কপালটা রিপনের ঠোঁটে হইল রে মিলাম। সুখে কাটক জীবনটা তোর, পথের কাঁটা হব না তোর। সুখে কাটক জীবনটা তোর, পথের কাঁটা হব না তোর। মিশে যাব মাঝির ওই ঘরে। আমার আত্মা কাঁদবে পাষাণ বৃষ্টি তোরই দুয়ারে। তুই একটু চোখের আড়াল হলে পাগল হইয়া খুঁজতাম, আজ তোরই সুখের লাইগা নিজে হারায়া গেলাম।